বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাদের সুন্দর এই পৃথিবীতে শ্রেষ্ঠ মাখলুকাত হিসেবে পাঠিয়েছেন। অসংখ্য দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি, যার উসিলায় আমরা আজকের এই সুন্দর আলোর পথ দেখতে পেয়েছি। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের আলোচনায় আমরা এমন ১২ শ্রেণীর মানুষের কথা জানব যাদের সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিনি তাদের উম্মত হিসেবে স্বীকার করবেন না। ভাবুন তো, যদি আমরা এই ১২ শ্রেণীর কোনো এক শ্রেণীর মধ্যে পড়ে যাই, তাহলে কিয়ামতের দিন আমাদের পরিণতি কি হতে পারে? ওই কঠিন মুসিবতের দিন আমাদের পাশে কে দাঁড়াবে? আমাদের জাহান্নাম ছাড়া কি কোনো উপায় আছে? উত্তর আপনার কাছে। তাহলে চলুন কুরআন ও হাদিসের আলোকে আলোচনা করা যাক আপাতত এই ১২ শ্রেণীর লোকের ব্যাপারে, যাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হিসেবে অস্বীকার করেছেন। এবং আপনিও মিলিয়ে নিন আপনি সেই ১২ শ্রেণীর মধ্যে কোন এক শ্রেণীতে আছেন কিনা। আর থাকলেই হতাশ হবেন না, খুব দ্রুতই তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসুন, ইনশাআল্লাহ আল্লাহ ক্ষমা করে দিবেন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে উম্মত হিসেবে গ্রহণ করবেন ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন কিছু মানুষকে উম্মত হিসেবে অস্বীকার করবেন? মহাগ্রন্থ আল কুরআনে বলা হয়েছে, ফামানিত্তাবা হুদায়া ফালা ইয়াদিল্লু ওয়ালা ইয়াশকাহ, যে আমার পথ নির্দেশনা অনুসরণ করবে সে কখনো পথভ্রষ্ট হবে না এবং সে দুর্ভোগেও পড়বে না। সুবহানাল্লাহ। আবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন আমি আমার কিছু অনুসারীকে চিনতে পারবো না। তখন ফেরেশতারা বলবে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এরা তোমার উম্মত ছিল, কিন্তু তারা তোমার পরে দ্বীনের পরিবর্তন এনেছে। তখন আমি বলবো, তাহলে তাদের আমার কাছ থেকে দূরে সরিয়ে নাও। এই হাদিস থেকে বোঝা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু তাকেই উম্মত হিসেবে গ্রহণ করবেন যারা তার অনুসরণ করে, কিন্তু যারা তার শিক্ষা ও আদর্শের বিরুদ্ধে চলে তাদের তিনি অস্বীকার করবেন। তাহলে আসুন কুরআন ও হাদিস থেকে দলিল সহকারে জেনে নেই সেই হতভাগা ১২ শ্রেণীর মানুষকে যাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মত হিসেবে অস্বীকার করেছেন। এই ১২ শ্রেণীর মানুষের নাম্বারে রয়েছে যারা নামাজ পড়ে না। পবিত্র কুরআনে মহান আল্লাহ বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, অতএব ধ্বংস সেই নামাজিদের জন্য যারা তাদের নামাজ সম্পর্কে গাফিল। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমাদেরও কাফেরদের মধ্যে পার্থক্য হলো নামাজ। যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল সে কুফরি করল। ২ নম্বরে রয়েছে যারা সুদ খায়। আল কুরআনে বলা হয়েছে, আল্লাযীনা ইয়াকুলুনার রিবা লা ইয়াকুমুনা ইল্লা কামা ইয়াকুমুল্লাযী ইত্তাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। যারা সুদ খায় তারা কিয়ামতের দিন সেই ব্যক্তির মতো হবে যাকে শয়তান স্পর্শ করে উন্মাদ করে দিয়েছে, নাউজুবিল্লাহ। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সুদগ্রহীতা, সুদদাতা, সুদ লেখক এবং এর সাক্ষী তাদের প্রত্যেককে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অভিশাপ দিয়েছেন। এবার ভাবুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাকে অভিশাপ দিয়েছেন তাকে কি উম্মত হিসেবে গ্রহণ করবেন? আল্লাহ আমাদের এই পাপ থেকে সকলকে হেফাজত করুক, আমিন। 3 নম্বরে রয়েছে যারা যাকাত দেয় না। আল কুরআনে বলা হয়েছে, ওয়াল্লাযিনা ইয়াকনিজুনাজ যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়ালা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলিম। যারা স্বর্ণ ও রৌপ্য জমা করে রাখে এবং তা আল্লাহর পথে ব্যয় করে না, তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার ধন সম্পদের যাকাত দেয় না, কিয়ামতের দিন তার ধন সম্পদ বিষাক্ত সাপের আকার ধারণ করবে এবং সে তা গলায় পেঁচিয়ে ধরবে। এরপর 4 নম্বরে রয়েছে যারা মদ পান করে। পবিত্র কুরআন মাজিদে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিসুম্মান আমালিশ শাইতানি ফাস্তানিবুহু লাআল্লাকুম তুফলিহুন। হে ইমানদারগণ, নিশ্চয়ই মদ, জুয়া, মূর্তি পূজা ও ভাগ্য নির্ণয়ক তীর হল অপবিত্র শয়তানি কাজ। সুতরাং এগুলো থেকে বেঁচে থাকো যাতে তোমরা সফল কাম হতে পারো। এ ব্যাপারেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি দুনিয়াতে মদ পান করল এবং তওবা ছাড়াই মারা গেল, সে আখিরাতে জান্নাতের মদ পান করতে পারবে না। 5 নম্বরে রয়েছে যারা মিথ্যা ও প্রতারণা করে। আল কোরআনে বলা হয়েছে, লানাতুল্লাহি আলাল কাযিবিন, আল্লাহ মিথ্যাবাদীদের অভিশাপ দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুনাফিকের 3টি লক্ষণ আছে: যখন কথা বলে মিথ্যা বলে, প্রতিশ্রুতি দিলে ভঙ্গ করে এবং আমানত রাখলে খেয়ানত করে। 6 নম্বরে রয়েছে যারা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাতিউ আরহামাকুম উলাইকাল্লাযিনা লা আনাহুমুল্লাহু ফাআসুম্মাহুম ওয়া আমা আবসারহুম। তোমরা কি পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে? এরা হলো তারা যাদের প্রতি আল্লাহর অভিসম্পাত রয়েছেন। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করে সে জান্নাতে প্রবেশ করতে পারবে না, নাউজুবিল্লাহ। 7 নম্বরে রয়েছে যারা ওজন ও পরিমাপে কম দেয়। আল কুরআনে বলা হয়েছে, ওয়াইলুল লিল মুতাফফিফিন আল্লাযিনা ইযা ইকতালু আলান নাসি ইস্তাউফুন ওয়া ইযা কালাহুম আও ওয়াজানহুম ইউখসিরুন। ধ্বংস তাদের জন্য যারা মাপে কম দেয়, যখন অন্যদের থেকে নেয় তখন পূর্ণ মাত্রায় নেয়, কিন্তু যখন অন্যকে দেয় তখন কম দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ওজনে বা পরিমাপে কম দেয় সে আমাদের উম্মতের অন্তর্ভুক্ত নয়। 8 নম্বরে রয়েছে যারা অন্যায়ভাবে মানুষের সম্পদ গ্রাস করে। আল কুরআনে বলা হয়েছে, তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিল, তোমরা অন্যায়ভাবে একে অপরের সম্পদ ভক্ষণ করো না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি অন্যায়ভাবে কোনো মুসলিমের সম্পদ নিয়ে যায় সে কিয়ামতের দিন জাহান্নামের আগুনে জ্বলবে। ৯ নম্বরে রয়েছে যারা গীবত বা পরনিন্দা করে। আল কুরআনে আল্লাহ পাক বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা ইউহিব্বু আহাদুকুম আই ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমুহু। তোমাদের কেউ কি চায় সে তার মৃত ভাইয়ের মাংস খাবে? তোমরা তো তা ঘৃণা করো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, গীবত হলো তোমার ভাইয়ের এমন দোষ আলোচনা করা যা সে অপছন্দ করে। ১০ নম্বরে রয়েছে যারা অন্যের সম্মানহানি করে ও কষ্ট দেয়। আল কুরআনে বলা হয়েছে, আল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাতি বিগাইরি মা ইকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমাম মুবিনা। যারা অন্য মুমিনদের অন্যায়ভাবে কষ্ট দেয় তারা মহাপাপের বোঝা বহন করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ ব্যাপারে বলেছেন, সত্যিকারের মুসলিম সেই যার হাত ও জিহ্বা দ্বারা অন্য মুসলিম কষ্ট পায় না। ১১ নম্বরে রয়েছে যারা অহংকার ও আত্মগরিমায় লিপ্ত। পবিত্র কোরআনে বলা হয়েছে, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। নিশ্চয়ই আল্লাহ অহংকারী ও আত্মগর্বীদের পছন্দ করেন না। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির অন্তরে অনুপরিমাণ অহংকার থাকবে সে জান্নাতে প্রবেশ করতে পারিবে না। ১২ নম্বরে রয়েছে যারা আল্লাহ ও তার রাসূলের আদেশ অমান্য করে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওমাই আসিল্লাহা ওয়া রুসুলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। ওমাই আসিল্লাহা ওয়া রসুলাহু ফাকাদ দাল্লা দালালাম মুবিনা। যে আল্লাহ ও তার রাসূলের অবাধ্য হয় সে স্পষ্ট পথভ্রষ্টতায় পতিত হয়। এ ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আমার আদেশ থেকে বিমুখ হয় সে আমার উম্মত নয়। নাউযুবিল্লাহ। আমাদের উচিত আজকের আলোচনায় অনেকগুলো বিষয়ের মধ্যে যে ১২টি বিষয় নিয়ে আলোচনা করা হলো, এই ১২টি গুনাহ থেকে বেঁচে থাকা এবং আল্লাহর কাছে খাঁটি তওবা করা। পাশাপাশি আরও যে বাকি বিষয়গুলো আছে সেগুলো জেনে, সেগুলো বুঝে, সেগুলো থেকে বেঁচে থাকা। আল্লাহ আমাদের সকলকে সঠিক পথে পরিচালিত করুন এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত অনুসারী হওয়ার তৌফিক দান করুন। আমিন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন। আর এই ভিডিওটি দেখে যদি সামান্যতম উপকৃত হন তাহলে অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে যেতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। আল্লাহ হাফেজ।